এই রান্নাটা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হয়ে থাকে। আর এই রান্নাটা যদি একটু অন্যরকম ভাবে তৈরি করা যায় তাহলে ভাতের প্রথম পাতে এই একটা পদ হলেই কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়।
রান্নাটা এইভাবে যদি তৈরি করে থাকেন তাহলে
পরিবারের প্রত্যেকেই কিন্তু আপনার প্রশংসা করবে আর বারবার করে রিকোয়েস্ট আসবে এইভাবে তৈরি করতে।
আর
কখনোই কিন্তু ফেলে দেবেন না, জমিয়ে রেখে এইভাবে করেই কিন্তু তৈরি করে নেবেন। অন্যান্য রেসিপিগুলোর তুলনায় এই রেসিপিটা কিন্তু একেবারে অন্যরকম, যার স্বাদ আর ঘ্রাণ। নমস্কার, PURATONI HESHEL সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য।
অসাধারণ,
একেবারে নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের রান্নাটা এইভাবে যদি তৈরি করে না থাকেন তবে আমি প্রথমেই রিকোয়েস্ট করব এইভাবে রান্নাটা তৈরি করে দেখুন, দেখবেন রেসিপিটা কিন্তু অসাধারণ।
অনেক ভালো লাগবে।
আজকের রান্নার মূল উপকরণ হচ্ছে লাউয়ের খোসা। লাউয়ের খোসাগুলোকে আমি কিন্তু পাতলা করে কাটিনি, একটু ডিপ করে খোসা কেটে নিয়েছি। আর এই রান্নাতে একটু ডিপ করে কেটে নিলে রেসিপিটা খেতে অনেকটাই ভালো লাগে। খোসাগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাউয়ের খোসার সাথে আমি নারকেল ব্যবহার করব। এখানে একটা নারকেল নিয়েছি, তবে অর্ধেক নারকেলই আমি এখানে ব্যবহার করব। লাউয়ের খোসা প্রথমেই কিন্তু একটু সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন করে জল, দিয়ে দেবো অল্প একটু নুন আর একটুখানি হলুদ। খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো, খোসাটাকে সেদ্ধ করব। তবে খোসা খুব বেশি কিন্তু একেবারে গালিয়ে ফেলবো সেরকম করে কিন্তু সেদ্ধ করব না, একটু শক্ত অবস্থায় থাকবে সেইভাবে সেদ্ধ করেই কিন্তু নামিয়ে নেব। লাউয়ের খোসা সেদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরানো একটা ঝুড়ির মধ্যে আমি রেখে দেব, যাতে জলগুলো চলে যায় আর লাউয়ের খোসাগুলো ঠান্ডা হয়ে যায়। দেখুন আমি কিরকম সেদ্ধ করেছি, একেবারে কিন্তু গালিয়ে ফেলার মতন কিন্তু সেদ্ধ করিনি। আর এইরকম করেই কিন্তু সেদ্ধ করে নেবেন, নাহলে রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। এবার ঠান্ডা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে রেখে দিয়েছি।
জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে নেব।
তারপরে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার লাউয়ের খোসাগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। তবে একেবারেই কিন্তু খুব মিহিভাবে কিন্তু মাখবো না, যাতে একটু দানা দানা মতন থাকে সেরকম করেই কিন্তু মেখে নেব। আর এখানে দুটো উপকরণ এখানে ব্যবহার করব। এখানে সর্ষে বাটা নিয়েছি আর সাথে নিয়েছি নারকেল কোড়া। সর্ষে বাটায় কিন্তু স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার এই ঠান্ডা হয়ে যাওয়া লাউয়ের খোসাগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আর একটু যেন দানা দানা থাকে সেরকম করে কিভাবে মাখলাম আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন।
আমি কিন্তু মেখে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। এখানে লাউয়ের খোসার পরিমাণ মতন করে এখানে নারকেল কোড়া আমি দিয়েছি, আপনারা যতটা পছন্দ করবেন ততটাই কিন্তু নারকেল কোড়া দেবেন। আর এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটার সাথে আমি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি, ঝাল নিজেদের পছন্দ মতন করে ব্যবহার করে নেবেন। দিয়ে দিলাম এখানে হলুদ, সাথে দিয়ে দেবো অল্প একটু নুন আর দিয়ে দেবো একটু মিষ্টি।
দিয়ে খুব ভালোভাবে আবারও লাউয়ের খোসা সব উপকরণ একসাথে মেখে নেব।
এই উপকরণগুলো লাউয়ের খোসার পরিমাণ
পরিমাণ মতন করে আপনারা এখানে ব্যবহার করে নেবেন, তবে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, সেরকম করেই আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করে নেবেন। নারকেল, সর্ষে বাটা, নুন, মিষ্টি, অল্প একটু হলুদ দিলাম, আর সাথে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। রেসিপিটা এতটাই লোভনীয় না, আপনারা যদি এইভাবে তৈরি করে থাকেন এর গন্ধ আর স্বাদ কিন্তু অসাধারণ, আর মনে হবে এই একটা রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাতটাই খেয়ে নিই। কাঁচা সর্ষের তেল দিয়ে সব উপকরণ খুব ভালো করে মেখে কিছুটা সময় কিন্তু রেখে দেব। রান্নাটায় বিশেষ একটা উপকরণ আমি মেলাবো, এর মধ্যে আমি দিলাম তিল। 1 চামচ মতন তিল নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দিয়েছি। কড়াইতে একটু নাড়াচাড়া করে তিলটাকে তুলে নেব। তবে তিলটা কিন্তু সাদাই থাকবে, কিন্তু একটু ভাজা হয়ে যাবে। এইভাবে তিলটা ভাজা হয়ে গেলে কড়াই বসিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল।
তিল ভাজা হয়ে রেখে দেবো।
সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর ফোড়ন হিসাবে ব্যবহার করব কালো জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলে এর মধ্যে মেখে নেওয়া লাউয়ের খোসাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু রান্না করে নেব। তেলের মধ্যে সব লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এখানে লাউয়ের খোসা আর যতটা সেদ্ধ হওয়ার বাকি আছে ততটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর লাউয়ের খোসা থেকে কিন্তু আরেকটু কিন্তু জল বেরোবে, এতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এখানে আর কোনো উপকরণের আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এইভাবে করেই রান্না করে নেব। এইভাবে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। লাউয়ের খোসা থেকে কিন্তু জল বেরিয়ে আসবে। লাউয়ের খোসার জলগুলো কিন্তু একেবারে শুকিয়ে যাবে, আর খোসাটা যতটা সম্ভব সেদ্ধ হওয়ার থাকবে, সুন্দর সেদ্ধ হয়ে গিয়ে বেশ একটা মাখো মাখো মতন হয়ে যাবে। এই রান্নাটাকে কিন্তু একেবারে শুকিয়ে ফেলবেন না, বেশ একটু মাখা মাখা মতন হবে সেরকম করে কিন্তু নামিয়ে রাখবেন, তাতে করে খেতে ভালো লাগবে। আর বেশি ঝুরঝুরে হয়ে গেলে এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। এই অবস্থাতে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো ভাতে না এই দুটো কাঁচা লঙ্কা, একটু সেদ্ধ হওয়া কাঁচা লঙ্কা দিয়ে যখন রান্না করবেন দেখবেন এর ঘ্রাণ কতটা লোভনীয়।
দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে।
এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি দুই একবার ঢাকা চাপা তুলে রান্না করে নিয়েছি। খুব সুন্দর কিন্তু রান্না হয়ে গেছে, আর একেবারে ঝুরঝুরেও হয়নি। আর খুন্তি দিয়ে এইভাবে কিন্তু একটু চেপে চেপে দিয়েছি, বেশ একটা মাখো মাখো মতন হয়ে গেছে। এইভাবে করেই আপনারা কিন্তু রান্না করে নেবেন।
কিছুটা সময় আবারও এইভাবে রান্না করে নেওয়ার পরে রান্নার শেষ পর্যায়ে এসে এর মধ্যে আমি ভেজে নেওয়া তিলগুলোকে দিয়ে দেবো। ভেজে নেওয়া তিলগুলোকে খুব ভালো করে মিলিয়ে দেবো। যদি আপনাদের মনে হয় এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেলও কিন্তু দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে কাঁচা তিল মিলিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে গরম ভাতে পরিবেশন করব। আপনাদেরকে রিকোয়েস্ট করব, এইভাবে করে লাউয়ের খোসাকে আপনারা যদি তৈরি করে থাকেন না, আর কোনোদিনও কিন্তু লাউয়ের খোসা ফেলবেন না। এইভাবে তৈরি করে গরম ভাতে খান, রুটি দিয়ে খান, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর তিল আর নারকেল দেওয়াতে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে গেছে।
এইভাবে রান্না করে নেওয়ার পরে আমি এবার।
ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে গরম ভাতে পরিবেশন করব। খুবই সাধারণ একটা জিনিস, অথচ রান্নার গুণে এর স্বাদ আর ঘ্রাণ কিন্তু অসাধারণ হয়েছে। এইভাবে তৈরি করে দেখুন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।